কাঁচা আমের বার্মিজ আচার খেতে তো ভীষণ মজার হয়, তার থেকেও বেশি হয় দেখতে সুন্দর, দেখে যেন মনে হয় একদম কাচের টুকরো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুবই মজার কাঁচা আমের বার্মিজ আচার। তার জন্য এখানে ছোট ছোট সাইজের এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি, সেগুলো ভালোভাবে আগে ধুয়ে নিয়েছি, তারপর ছিলে এগুলো খুব মোটাও না আবার খুব পাতলাও না। এখানে দেখতে থাকুন কিভাবে আমি কেটে নিচ্ছি। আমগুলি কাটা হয়ে গেছে। এখন আমি এই আমের মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে ভালোভাবে মেখে ঢেকে রেখে দেব এক ঘন্টার জন্য। ফিরে এলাম এক ঘন্টা পর। এক ঘন্টা পর চিনিগুলো গলে পানি হয়ে গেছে। সেগুলো একটি প্যানে দিয়ে তিনটি এলাচ আর দুই পিস দারচিনির সঙ্গে চুলায় দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি চুলায় ভালোভাবে জাল করে নিব। এখানে কিন্তু অবশ্যই একটি জিনিস লক্ষ্য রাখতে হবে, চুলার আঁচ কিন্তু কমিয়ে দেওয়া যাবে না। সবসময় হাই হিটে নাড়াচাড়া করে এই আচারটা বানিয়ে নেব, কারণ চুলার আঁচটা কমিয়ে দিলে কিন্তু আমগুলি গলে যাবে। এখানে আমগুলি কিন্তু গালানো যাবে না, আমগুলি একটু শক্ত শক্ত থাকবে, তাহলে এই আচারটা খেতে বেশি টেস্ট হবে। তারপর এখানে আমি এক এক করে দিয়ে দিলাম এক চিপটি পরিমাণ একটু দেখা সৌন্দর্যের জন্য অরেঞ্জ ফুড কালার। এখন আমার আমটা কিন্তু জাল হয়ে গেছে, কিছুক্ষণ পরে আমি নামিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লবণ। লবণ আগে দেওয়া যাবে না, তাহলে আমটা গলে যেতে পারে। এখন আমি নামিয়ে নেব। তার জন্য আমি লবণ হাফ টিস্পুন লবণ, এক টিস্পুন চিলি ফ্লেক্স এবং হাফ টিস্পুন পাঁচফোড়ন মশলাটাকে আমি ভালোভাবে হালকা আঁচে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে দিয়ে দিলাম হাফ টিস্পুন। আমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে আমি জালটা বন্ধ করে দিব। এখানে কিন্তু একেবারে আমটা শুকিয়ে নেওয়া যাবে না, হালকা একটু ঝোল ঝোল অবস্থায় নামাতে হবে, কারণ এই চিনির শিরাটা শুকিয়ে গেলে একেবারে শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আমগুলি একটার পর একটা একেবারে দলা হয়ে যাবে। আপনারা চাইলে এভাবেও নামিয়ে রাখতে পারেন। আমি চুলাটা বন্ধ করার পর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে তারপর আমটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। সরিষার তেলটা দেওয়ার কারণে
আমের পিসগুলি কিন্তু এখানে প্রত্যেকটা পিস আলাদা আলাদা হয়ে থাকবে, একটা গায়ে আরেকটা লেগে থাকবে না।
এই তো হয়ে গেল আমার কাঁচা আমের বার্মিজ আচার। আমি একটি সার্ভিং প্লেটে বেড়ে নিয়েছি সার্ভের জন্য এবং উপরে কিছুটা চিলি ফ্লেক্স দিয়েছি, হাফ টিস্পুন হবে। মিষ্টি মিষ্টি এই বার্মিজ আচারে একটু ঝাল ঝাল হলে কিন্তু মন্দ হয় না। বয়ামে ভরে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন।
আজকে তাহলে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।